1460 মানে 1460 টাকা। দিদি আসবে, কবে আসবে ঠিক আছে?
কে বলেছে?
এটা হচ্ছে প্রায় 2000, 2160 মানে 2160 টাকা। পরে নিয়েছি বড় করে। বিয়ের আগে কিন্তু সিঁদুর একটা মেয়েদের একটা কি বলবো, যারা আমার মতো মেয়েরা তারা জানো।
যখন সময় থমকে দাঁড়ায়, সময় কখনো থমকে দাঁড়ায় না, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না, বুঝেছো? একমাত্র সময় ঠিক সময় চলে, বুঝলে? <laughs> যেমন কর্ম করবে ঠিক তেমনই ফল পাবে কর্ম অনুযায়ী। কর্ম করো খারাপ, ভগবানের কাছে বললে ভগবান হয়তো ক্ষমা করে দিতেও পারে, কিন্তু কর্ম কখনো ক্ষমা করবে না। যেমন কর্ম করবে কর্ম ঠিক তদ্রূপ ফল দেবে। যাই হোক, তো চলো বেড কাভারটা মানে যুদ্ধ করে চেঞ্জ করে নিতে হচ্ছে, বেবি দেবে না চেঞ্জ করতে। যাই হোক, বেড কাভার চেঞ্জ করছি, অনেক দিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি অনেক দিন পরে তো আমি তোমাদের সামনে এলাম, কি করবো বলো দেখি একদম। <laughs> তো চলো এদিকে বেড কাভার তো চেঞ্জ করেছি অনেকক্ষণ পরে। সারাদিনের বেড কাভারের আমার অবস্থা দেখে এই দেখো, দেখেছো? ভেবে কি এক পাশে আমি অন্য বেড কাভার দিয়ে দিই, যাতে খাওয়া দাওয়া করে যুদ্ধ করে যা করে নিচের বেড কাভারটা ঠিক থাকে। তো এখন অ্যাকচুয়ালি আজকের দিনটা না একটু ঝিমুনো টাইপের দিনটা, মানে মানে এরকমটা যে রান্না করব অনেক কিছু খাওয়ার মানুষ নেই, বা বলো তো খাওয়ার মানুষ না থাকলে রান্না করতে ইচ্ছে করে? মানে হাজব্যান্ডও বাড়িতে নেই, এদিকে দিদিও চলে গেছে, আর আমার একার জন্য রান্না বান্না, বুঝতেই পারছো সমস্ত কিছু করে রেখেছি, কিন্তু রান্না বান্না হবে পরে পরে। তো আমার জন্য এখন কি করেছি আপাতত বলো দেখি, রান্নাটা শাক ভাজি করেছি, মাছ ভাজি করেছি, ডিমের অমলেটটা করা ছিল, আর মাছের ঝোলটা কালকের ছিল গরম করে নিয়েছি, আর সেই তোমার কি বলে কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে করা রয়েছে। এই হচ্ছে আমি আজকে দুপুরে খেয়ে নেবো, আর রাতে হবে রান্না, করবে দিদি রান্না।
কোন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায়। দুষ্টু ছেলে তুমি কিন্তু জুতো পায়ে আছে, ঠান্ডার মধ্যে খেলা করছে। তোমাদের কতগুলো ব্যাগের কালেকশন দেখাবো আজকে, চলো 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 চলো। হ্যাঁ চলো তোমাদেরকে আজকে ব্যাগের কিছু কালেকশন দেখাবো। কালেকশন মানে এগুলো কিনে আনা হয়েছে অলরেডি শ্রীলেদার্স থেকে। এই যে সিম্বল, এই ব্যাগটা দেখো, ব্যাগটা দুটো চেন মাঝখানে, দুটো চেন, পাশে ছোট্ট চেন, আর এটা আছে বেশ সুন্দর কিন্তু গোল্ডেন কালারের, ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে কিন্তু ব্যাগটা। বলো ব্যাগটার প্রাইস তোমাদেরকে বলে দিই, 915, মানে 915 টাকা ব্যাগটার দাম। আর দেখো এই একটা ব্যাগ, একটা ব্যাগ, এটাও শ্রীলেদার্সের থেকে, এই যে দেখেছো। এটার প্রাইসটা হচ্ছে, এটা প্রায় 2160, মানে 2160 টাকা এই ব্যাগটার দাম, দেখেছো? আর দেখো এই যে একটা ব্যাগ, এই একটা ব্যাগ, একটা ব্যাগ, একটা ব্যাগ। এই ব্যাগটার দাম কত? ব্যাগটার দাম 230 টাকা, মাত্র 230 টাকা একটা ব্যাগ, বুঝেছো? বেশ লং ঝুলের ব্যাগটা, লং ঝুল। তিনটে হয়ে গেল, তোমাদেরকে দেখালাম। আর হচ্ছে এটা একটা ছোট্ট ব্যাগ, বাজার যাওয়ার জন্য একদম পারফেক্ট। একটা দাম নিয়েছে কত, প্রাইসটা এখানে আপাতত নেই, নেই মানে কি অলরেডি আমার দিদি ছিঁড়ে ফেলেছে। আর দেখো এই একটা, এই একটা ব্যাগ, একটা ব্যাগ, এইটার দাম কত? এটার দাম হচ্ছে 390 টাকা। বেশ ভালো ব্যাগটা। আর সবচেয়ে ভালো এবং দামি ব্যাগটা হচ্ছে এই যে, যেটা খুবই পছন্দ হচ্ছে আমারও, দিদিরও। এটা কি বলতো, পিত্তি পিত্তি কালার বোঝো, শ্যাওলা কালার, পিত্তি কালার, ঠিক এটা বেশ সুন্দর কিনা বলো ব্যাগটা। এখানে চেন আছে, ভিতরে দুটো চেন আছে, এই দেখো ভিতরে এখানে আছে, বেশ সুন্দর, এখানে আছে, আবার এখানে আছে। ব্যাগের ডিজাইনটাও বেশ সুন্দর, বেশ সুন্দর ব্যাগের ডিজাইনটা। প্রাইসটাকে দেখিনি, প্রাইসটা হচ্ছে 1460, মানে 1460 টাকা। এর তো দামি ব্যাগটা আগে চলে গেছে। এইটা ব্যাগটা তোমাদের সবচেয়ে কোন ব্যাগটা পছন্দ, ভালো লেগেছে তোমাদেরকে কমেন্টস আমাকে জানিও, বুঝেছো? জুতো জুতো জুতো, এই দেখো, কিচ্ছু মনে করো না, নতুন জুতো। এটা একটা পামসু, যেটা শীতের সময় নাই, এখন অল সিজনেই এটা পারফেক্ট একটা শু। দামটা নিয়েছে বোধ হয় 800 প্লাস। যাই হোক, যেটা চেঞ্জ করে নিয়ে আসা হচ্ছে, আমার হাজব্যান্ড নিয়ে এসছে, তোমরা দেখেছো আগের দিন, তো সেই জুতোটা চেঞ্জ করে দিদি নিয়ে এসছে, এটা বেশ ভালো হয়েছে। ফিতে জুতো একটু চাপ আছে পড়া, তার জন্যে তার থেকে এটা ভালো যে পায়ের কাছে দেখো, এটা তোমরা অনেকে জানো এই জুতো সম্পর্কে, বেশ সুন্দর। দেখো এখানে পায়ের সঙ্গে আটকে থাকবে, একটু বড় হলেও চাপ নেই। যদি একটা কত নাম্বার বলো তো, 5 নাম্বার। আমি তোমাদেরকে বলে দিলাম ওটা 5 নাম্বার, মানে আমার জুতো 5 নাম্বার, আমার পা 5 নাম্বার। এটা একটা জুতো যেটা দিদির, বেশ পায়ে দিয়ে মজা আছে। কোথায় আছো তুমি বাবা? জুতো পায়ে দিয়ে এসো, চটি পায়ে দিয়ে এসো, চটি না পায়ে দিয়ে একদম নামবে না। আজকে না সিঁদুরটা বলে আমার মতন সাধারণ মেয়ের সিঁদুর হচ্ছে সম্বল। পরে নিয়েছি বড় করে। বিয়ের আগে কিন্তু সিঁদুর একটা মেয়েদের একটা কি বলবো, যারা আমার মতন মেয়েরা তারা জানো। চলো, হাজবেন্ড আসছে, বেল দিয়েছে, ফোন করছে, আমি ব্যস্ত ছিলাম।
অনেক সময় কি হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কেন হচ্ছে, এ কি কেনর প্রশ্নের মধ্যে যেতে হয় না। চুপ থাকলেও না অনেক প্রশ্নের উত্তর দেওয়া হয়। ঠিক বলেছি কিনা বলো? কারণ জীব কিন্তু <laughs> জীবই একমাত্র বেফাস সুফাস কথার করতে মানুষকে সাহায্য করে, মানুষকে ভালো ভালো খারাপ কাজ করতে জীবই সাহায্য করে। তার জন্য চুপ থাকাটাই অনেকটা ভালো। যাই হোক, তো চলো এদিকে হাজব্যান্ড নিয়ে এসলো এক ব্যাগ, তোমরা দেখতে পেলে। আর বেবির জন্য নিয়ে এসেছে একটা খেলনা, ও বুঝতে পারছে না সেটাকে খুলবে নাকি ভিতরে নিয়ে যাবে নাকি ওটাকে নিয়ে বাবিকে পাঠিয়ে দেবে সেই দোকানেই আবার ফেরত দিতে। এদিকে দিদি রান্না করছে, দিদি গেছিলো সেই ওই ব্যাগগুলো তোমাদের দেখালাম, ওই ব্যাগগুলো কিনে নিয়ে আসতে। তো নিয়ে এসে দিদি খাওয়া দাওয়া করে, দিদি আসলে পরে আমার রান্না বান্না ছুটি, দিদি সব কিছু রান্না বান্না করে, তুমি ধরেই নাও, মানে তোমরা ধরেই নাও। যাই হোক, মানে দিদি এসে অনেকটা হেল্প করে দেয় আর কি। এদিকে আসলে রান্না করছে কই তেল, আমি কই মাছগুলো ভাজি করে রেখে দিয়েছি হালকা হালকা করে, আর দিদি এখন রান্না করছে কই তেল। দিদি কিন্তু ভীষণ ভালো, মানে কি দিদি গুঁড়ো মশলা একদম ব্যবহার করে না। দিদি আসলে পরে শিল পুতোয় বাটাবাটি, আর তা না হলে সমস্ত গোটা মশলা মিক্সারে পেস্ট, তা নাহলে আর রান্না বান্না হয় না। যাই হোক, এটা এক প্রকারের ভালো। আমার মাও যদিও করে, কিন্তু আমার মাঝে মাঝে সেটা হয়ে ওঠে না, মানে হয়েই ওঠে না। আমি আর শিল্প তো বাটাবাটি খুব একটা করি না। যাই হোক, এইগুলো নিয়ে এসেছে। আর মোমবাতি দুটো খুব সুন্দর পছন্দ হয়েছে। আমার দিদি বসে গেছে আমার বেবির কাছ থেকে কীভাবে ওটা নেওয়া যায়, কিন্তু ও খাওয়ার মধ্যে নেই।
তুমি আগে বসো, ওখানে বসো।
আমার বেবি কিন্তু খাওয়ার মধ্যে নেই, বাট সাজিয়ে গুছিয়ে রেখে দেবে। এই হচ্ছে ওর কাণ্ড কারখানা। তো বন্ধুরা, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি, বুঝতেই পারছো। তারপরে আবার নাকি আমার গলা বসে গেছে। অ্যাকচুয়ালি এবারে শীতটা খুব বাজে কেটেছে, ঠান্ডা আমাকে ধরেছে, তো কিছুদিন আমাকে ছাড়তে চাইছে না। বাপের বাড়িতে গেছিলাম, সেখান থেকে আবার ঠান্ডা বাঁধিয়ে নিয়ে এসেছি। আমি বর্তমানে ভীষণ মর্মাহত, মানে কি বলবো। যাই হোক, রাত্রেবেলা এই হচ্ছে আমার খাবার, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো আমার সঙ্গে।